কি মৌরালা মাছ?
লাড্ডু কো।
আরে আরে আরে, ধরো, তুমি ধরো, ধরো, তুমি ধরো। ছাতা না ছাড়ি দিতে হবে, ভিজবি ছাতা। ওই দেখ, ওই দেখ।
না না, পড়ি যাবে ওক্ষুনি, আমার ওক্ষুনি পড়ি যাবে। আরে তাপুদা স্কুল যাবে, তাপুদা স্কুল যাবে আর
ছাতা দে।
খাবো একটা করে দিবি।
ওয়েদার, বৃষ্টির ওয়েদার হলে লাগতে পারে। বৃষ্টির ওয়েদারে। আরে না না, সে
মাছ কোথায় রে, কোথায় রে? মনে মাছ কোথায় রে?
পয়সা বেশি হবে নি? না, দি দাও একটা।
আরে পড়বে কি না এ জানে।
দু লোককে দি দে।
আরে না, এ জানে, এ জানে নি পড়বে।
আবার সব করে পড়বে নি, পড়বে নি।
আবার
হ্যাঁ।
গোটে জাল কে নেবে?
গোটে তো একশো একশো উঠকিতে পারবো নি, তুই একবার রাখ, তুলবো না, না।
যাও। কালি উঠি দিলু, ঝাড়ি নিলু।
হ্যাঁ।
আবার তেল মাখ রে, তেল মাখ।
বেশি বেশি উঠকালাম এখন।
লাড্ডু?
মোরাল। আরে না, পড়ি যাবে সেখানে।
হ্যাঁ, ধরো, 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 ধরো। সিলভার কাপ নাকি জায়গা?
কাই?
সিলভার কাপ আছে।
কোন সিলভার?
না না, মৌরালা।
বড় বড় মোরাল মাছ করে সিলভার কাপ।
আরে আমার শোনো, ওর কথা বলছি।
কি মাছ ধরছে রে? হ্যাঁ।
মাছ মারছে।
মাছের কি খাবি রে?
মাছের পাতুরি।
ওরে বাবারে, কই কোন মাছের?
মুহারের মাছের। মুহারের মাছের পাতুরি।
চলো, চলো, ছাড়ো। ওটা ধর তো, ধরে করে না। বড় বড় সাইজগুলো।
হুম।
না না না।
লাড্ডু মাছের জন্য পুরো পাগল, মাছ মানে লাড্ডু পাগল। এই দেখুন লাড্ডু কেমন ফিশিং করছে।
কোন দিকে? কোথায় আমি বলি?
কি রে ধরতে পারছিস না? দেখি তোর মুখটা দেখি। আর ধরবি না আজকে মাছ? বন্ধুরা আজকে চলে এসেছি। কিছুক্ষণ আগে আমার ভাই এই পুকুর থেকে ধরেছিল মৌরালা মাছ, সেগুলো জেঠিমা ছাড়িয়ে নিয়েছে। এই যে মৌরালা মাছ দেখুন কত বড় বড় সাইজের। ওটা মৌরালা মাছের আজকে পাতুরি হবে, উনুনে হবে। আর এখানে তালের মাড় গরম হচ্ছে, রাত্রেবেলা পিঠা হবে, দেখে নিন। তালের মাড় এই কত সুন্দর এ করেছে, তালের সরু চকলি পিঠা হবে।
তাহলে পিঠা করে দিবা বলে।
প্রথমে এবার জেঠিমা কী দেওয়া হবে? প্রথমে নুন, লবণ দিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা, তারপরে সর্ষে বাটা,
এটা কি বাটা? সর্ষে বাটা দিয়ে দেওয়া হচ্ছে।
এটা কাঁচা লঙ্কা কাটা, এটা জিরা বাটা,
কাঁচা লঙ্কা, হ্যাঁ, জিরা বাটা।
আচ্ছা হলুদ,
এলে নতুন নতুন রেসিপি জেঠিমা বৌদি দুজনেই খাওয়ায়। আজকে এটা করা হচ্ছে। তারপর একটু হলুদ দিয়ে দেওয়া হলো। এই যে জেঠিমা মাখিয়ে নিল সব একদম।
তেল দিয়ে দাঁড়া,
সরিষা তেল দেওয়া হবে,
ঠিক আছে।
এটাতে মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। মশলা ধোয়া জলটা দিয়ে দেওয়া হবে। আর বাকি মাছেরও তরকারি হবে, কিন্তু পাতুরিটা যেহেতু উনুনে হবে তাই ওটা আপনাদের করে দেখানো হচ্ছে। আর দেবু ভাই বলে দিয়ে গেছে মৌরালা মাছের পাতুরি খাবে বলে, এই জন্য জেঠিমা উনুনে।
হ্যাঁ, তার চাপাটা কি করবি?
দেখুন আবার ওই জালগুলো তোলা হচ্ছে। এই যে মাছ পড়ছে ওখানে, লাড্ডু চলে গেছে, এই যে মাছ ধরছে। হ্যাঁ, এবার তার ঢাকনাটা লাগিয়ে দেওয়া হলো।
উনুনের আগুনটা পড়ে গেছে কিছুটা। এবার এই যে জেঠিমা রাত্রে পিঠা করবেন, প্রথমে লজ্জা পাচ্ছিল করবে না, আমি বলছি কিছু ব্যাপার নয়, তোমাদের রেসিপিগুলো দেখাই। এই যে এবার উনুনের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। প্রায় 20-25 মিনিট পরে তোলা হবে, তাই তো? আচ্ছা, এই যে মৌরালা মাছ,
জেতা তুলেছে
আর নিচে পড়ছে দেখা।
হ্যাঁ এই যে কত বড় বড় মৌরালা মাছগুলো দেখুন।
আর ছিঁড়ে যায় রে। ধরো না খালি একটু ছিঁড়ে যায় জালটা তো।
সারাদিনই মাছ আজকে পড়বে।
আরে আয় আছে গাছে ঠেকা, তুই তো ধরে বান দিচ্ছি, তুই গাছে ঠেকা।
ওকে বালতি দুটো দিনে যুগ যেতে হবে না শোনা গেলে।
আরে সেগা তো 8-10 টাকা করে ভাগে পাইছি।
এই যে লাড্ডু আছে, কোনো কিছু শুনবে না।
আছে।
ও ও বোন আমার টাকা।
আবার একটা নেটে ধরা হচ্ছে। লাড্ডুর নাচটা দেখুন। লাড্ডু
লাড্ডু নাচো নাচো এদিকে ঘুরে।
এদিকে ঘোর। আবার একটা,
হালানি বুড়ি খেলে সেটা হাত ধরো তখন
আবার মৌরালা মাছ, সব বাছাই করা মৌরালা, একটাও পুঁটি মাছ নেই।
যোগায় ভালো যেতে হবে।
এই যে লাড্ডু মাছের জন্য পাগল, বলছে বাপি বাপি ধরো ধরো নেটে। লাড্ডু মাছ খেতে ভালো লাগে?
না না না
লাড্ডু তোর মা মারবে রে।
না না না,
কাণ্ড থেকে এটা কি করছিস তুই?
তোমার
মাছ ছাড়ছি, বলো বলো।
সে এখান থেকে মাছ নিয়ে যাচ্ছে, দিয়ে ড্রেনে মাছ ফেলে বলছে আমি মাছ ধরছি। সারাদিন এইটা করে লাড্ডু।
ভাই একে ধরিলু বেকার উখড়ি পাকি দিবে ডাং। যাও তুমি মাছ খুলে যাও, আমি যাচ্ছি।
সে তো মা
যাও মাছ খুলে যাও।
মাছ করবা।
লাড্ডু কি করছে দেখুন। লাড্ডু
ও ভালাবি পুঁটি মাছ ধরছি।
মুরালা মাছ।
মৌরালা মাছ রে সেগুলো। না না, একটা পুঁটি মাছ ঠিক বলেছে লাড্ডু, আবার মাছ চেনে না।
সে পুঁটি মাছটা কিন্তু হাতে ধরছে।
হ্যাঁ,
আবার গোটে
হ্যাঁ, দুটো পুঁটি মাছ তার কাছে কিনতেছি, ঠিক করে
আর তিনটা।
তিনটা না, এক জায়গায় তিনটা।
কবি ছাড়ি
পদ্মফুল পিঙ্কির ঘরে পদ্ম।
খাবা।
এদার দিকে জানতে হবে।
ও পারিবে না, সেটা মাথা কাটে।
ভাই টাটকা মাছ ধরেছিল, সে জেঠিমাকে বলেছিল, আমাকে ধরেছিল একদম সকাল সকাল গিয়ে। তো এটা মৌরালা মাছের সে ভাপা করবে, ইলিশ মাছের কাঁচা মাছের ভাপা দেখেছেন, এটা হচ্ছে মৌরালা মাছ, তার ভাপা। সে রান্না হয়ে গেছে, এখন খেতে বসছে। সে টেস্ট করে বলবে কেমন হয়েছে। আরও মৌরালা মাছের রান্না হয়েছে রেসিপি, কিন্তু সে তার এই রেসিপিটা সবথেকে বেশি ভালো লাগে, তাই জেঠিমা উনুনে তার করে দিয়েছে।
হুম।
কাঁচা মাছের কিন্তু হয়েছে এটা, অল্প তেল মশলা দিয়ে তৈরি এটা।
হুম।
অসাধারণ।
অসাধারণ।
ঠিক আছে, তাহলে আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। আবার মাছ ধরা হলে আপনাদের দেখাবো।